আসসালামু আলাইকুম। আমরা যারা অনলাইন থেকে আয় করতে চাই কিন্তু আয় করতে পারিনি, আজকের এই ভিডিওটা পুরোটা তাদের জন্য। তারা একটু ভিডিওটা স্কিপ করবেন না। আজকের ভিডিও থেকে আপনি আয়ের প্রথম যে স্টেপ, সেই স্টেপটা পেয়ে যাবেন। আমি যদি প্রথমে আপনাদেরকে দেখাই যে এখান থেকে মূলত আমি কত টাকা উইথড্র করলাম, সেজন্য আমি সি ট্রানজিটে যাওয়ার পর আমি দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, এমনকি আমি প্রায় সব সাইটেই এখান থেকে টাকাটা তুলেছি। আর হ্যাঁ, আজকের ভিডিওটা এডুকেশনাল পারপাসের জন্য তৈরি, আয় নির্ভর করবে আপনার কাজ ও সময়ের উপরে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা মূলত কাজ করব, সেখানে কিন্তু বিকাশে উইথড্র দেবো। আমরা মূলত অনেক ধরনের সাইটে কাজ করি কিন্তু আমাদের ইনকাম জিরো, এমনকি আমরা কিছু ইনকাম করতে পারি, সেই ইনকামটা মূলত আমরা এমন একটা সাইট দেখাই যে সাইটে আমরা টাকাটা নিতে পারি না, মানে ওই অ্যাকাউন্টটা আমাদের নাই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরো একটা সলিউশন করে দেবো যে কিভাবে আয় করবেন, এমনকি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, অ্যাপস লিঙ্ক কোথায় পাবেন। আর হ্যাঁ, আপনারা যারা অনলাইন থেকে এখনও ইনকামই করতে পারেন নাই তাদের জন্য আজকের এই পুরো ভিডিওটাই। সো দেখতে পারতেছেন এখান থেকে কিন্তু বিকাশের যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলো আমরা মূলত প্রথমে দেখে আসলাম। এখন যদি আমরা জাস্ট আমাদের একটু ট্রানজিটটা দেখতে পাচ্ছেন 5টা উইথড্র, তার মধ্যে 3টাই কিন্তু বিকাশে রয়েছে। এমনকি এই টাকাগুলো মূলত আমরা হাতেও পেয়েছি। এখন মূলত আমি যদি আপনাদেরকে দেখাই যে এখান থেকে মূলত কাজটা কি, এখানে মূলত ভিডিও দেখার কাজ। জাস্ট আপনি ভিডিওটা প্লে করে ফোনটা রেখে দিবেন, সেখান থেকে কিন্তু আপনার এখানে আয় হবে, সেই কয়েনটাকে আপনি বিকাশে সরাসরি কনভার্ট করতে পারবেন। আমি মূলত 2 থেকে 3 বছরে যতটুকু কাজ দেখেছি, এমনকি আমি নিজে যে সাইটগুলো রিভিউ করেছি তার থেকে আমার এই সাইটটা বেশি একটু ভালো লেগেছে। ভালো লাগার কারণটা হচ্ছে এখানে জাস্ট আমি ভিডিও প্লে করে রেখে দিই, সেখান থেকে আমার কয়েন অটো অ্যাড হতে থাকে, এমনকি তারপর আমি সেই কয়েনটাকে জাস্ট বিকাশের মাধ্যমে উইথড্র দিয়ে দিই। সো এটার মূলত দুটা পার্ট থাকবে, দুটা আমি পরবর্তী পার্টে আপনাদেরকে বলে দেবো যে এখানে পুরো অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে কিভাবে কাজ করবেন, সেই পার্টটা খুব ইমার্জেন্সিতে আসতেছে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী পার্টটা কিন্তু আপনার জন্য অনেকটা হেল্পফুল হতে পারে। আর হ্যাঁ, আপনি কিন্তু এখানে ডিপোজিট ছাড়াই আয় করার সুযোগ পাবেন। সো আমি যদি আপনাদেরকে এখন একটা জিনিসই দেখাই যে এখানে কিন্তু যে রেফারের প্রোগ্রামটা রয়েছে, জাস্ট রেফারের প্রোগ্রামে দেখতে পারতেছেন প্রতি রেফারের সাথে সাথে 10 টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট একটা বিষয়।